কালকে এই বাংলাদেশ আওয়ামী লীগ দিয়ে ভইরা যাক, দেখবেন কালকে পিনাকী ভট্টাচার্য আওয়ামী লীগের হয়ে বলছে। দুই হাজার তেরো সালে এইটাই করছে। পল্টন মোড়ে কি হচ্ছে আমি বেশি জানি নাকি ফ্রান্সে বসে পিনাকী ভট্টাচার্য বেশি জানে? এই বাংলাদেশের মানুষ কাদের দ্বারা পরিচালিত হবে? একটা ইউটিউবের ইউটিউবারের দ্বারা না বাংলাদেশের রাজনীতির মাঠে নুরুল হক নূর কাজ করছে, জুনাইদ সাকি কাজ করছে, জামাতি ইসলাম কাজ করছে, বিএনপি কাজ করছে, তারপরে এনসিপি কাজ করছে, কাদের কথার দ্বারা মানে হলে পরিচালিত হবে? যে সেনাবাহিনী, এই সেনাবাহিনী কয়েকটা স্তরে কাজ করেছে এই গণ অভ্যুত্থানের মধ্যে। প্রথমত এই সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে নামতে পারত, এবং এটা সত্য কথা যে সত্যিকার অর্থেই যদি সেনাবাহিনী গুলি করা শুরু করত ব্যাপকভাবে, তাহলে এদেশের মানুষ আবার ঘরে ঢুকে যেত, শতভাগ ঘরে ঢুকতো। কিন্তু সেই কাজটি করেননি সেনাবাহিনী। তাহলে সেই কাজ না করার জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ দিবেন না? তাদেরকে স্যালুট দিবেন না? তারা যে আমাদের পাশে এসে দাঁড়ালো, স্যালুট দিবেন না? একসময় আমরাও বলেছি যে ছয়শো কতজনকে তারা হলো নিরাপদে জায়গা দিছে। আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, এই ছয়শো জনকে যদি জনগণের হাতে তুলে দিত, আর জনগণ যদি পিটায় পিটায় ছয়শো জনকে মেরে ফেলতো, তাহলে এই গণ অভ্যুত্থানের সুনাম হতো না দুর্নাম হতো? বলেন। একটা যুদ্ধ লড়াই করেছি আমরা, সেই লড়াইয়ের পরে যে আহত তাকে চিকিৎসা দিবেন না? সে শত্রু হলেও চিকিৎসা দিবেন না? তো সেনাবাহিনী এমন একটা ভূমিকা পালন করছে, আমরা অনেক ক্ষেত্রে বিরোধিতা করলেও সেইটা ছিল দেশকে গৃহযুদ্ধ থেকে বাঁচানোর একটা লড়াই। যেই সেনা কর্মকর্তাদের নাম এখানে এসেছে, সেনাবাহিনী তাদেরকে হেফাজতে নিয়েছে। এটা কি অর্থ হয়? সেনাবাহিনী জনগণের বিরুদ্ধে না জনগণের পক্ষে কাজ করলো? তাহলে জনগণের পক্ষে কাজ করার জন্য আমরা হাততালি দিব নাকি গালিগালাজ করব? মতো কাজ করেছে না গালিগালাজ দেওয়ার মতো কাজ করেছে? এটাই আমরা বলছি যে আমরা তাকে বলবো, আপনি দেশে এসে আমাদের সামনে বসে বসে রাজনীতি করেন, দূর থেকে কোথায় থেকে কি জানেন মনে করেন ওইটাই। আমাকেও যেই ভিডিও পিনাকী ভট্টাচার্য করেছে, আমাকেও সেম একই একটা সোর্স থেকে রাতের বেলা ফোন দিয়েছে। ফোন দিয়ে বলছে যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে তারা এই মুহূর্তে সিঙ্গাপুরে, আবার কেউ অস্ট্রেলিয়া সিডনিতে পৌঁছে গেছে, এভাবে বলছে। আমি বলছি আপনি আমাকে এটা কেন বলছেন? তো আপনি আমাকে বলছে আপনি তথ্য আগ্রহী আগ্রহ পাচ্ছেন না পাচ্ছেন না। তো আমি বলছি যে কোনটা কতটুকু সঠিক মাথার মধ্যে ওই কমন সেন্স থাকতে হবে। পিনাকী ভট্টাচার্যকে ফোন দিয়ে বলছে যে হেফাজতে থাকা লোকরা এই মুহূর্তে সিডনিতে অবস্থান করছে, আর পিনাকী ভট্টাচার্য সঙ্গে সঙ্গে গলা ফুলায় লাইভ করতেছে জাতির পিতা হইয়া যে সবাই নামে পড়েন, ঠিক আছে? তো এইটাই এই দেশের আন্দোলন সংগ্রামে মানুষ কয়েকবার বিখ্যাত হওয়ার জন্য সুযোগ পাবে। পিনাকী ভট্টাচার্য দেশের পক্ষে অবস্থান নেওয়ার জন্য গণ অভ্যুত্থানের শুরুতে দেশের পক্ষে অবস্থান নেয়নি, সে গণঅভ্যুত্থানকে মিসগাইড করেছে এবং সে হলো সময়ের দাস। সময়ের দাস বুঝেন? যখন সে মনে করেছে যে জনগণ এই আন্দোলনে নামবে না, আন্দোলনে নেমে পড়ছে, তখন সে এটার পক্ষে বলা শুরু করছে। কালকে এই বাংলাদেশ আওয়ামী লীগ দিয়ে ভইরা যাক, দেখবেন কালকে পিনাকী ভট্টাচার্য আওয়ামী লীগের হয়ে বলছে। দুই হাজার তেরো সালে এইটাই করছে। তো এইটাই আমাদের খেয়াল রাখতে হবে। আমরা আমরা বাংলাদেশের নাগরিকদেরকে বলবো, এখানে পল্টন মোড়ে কি হচ্ছে আমি বেশি জানি নাকি ফ্রান্সে বসে পিনাকী ভট্টাচার্য বেশি জানে? শাহবাগের কোন গলিতে কি হচ্ছে আমি বেশি জানবো নাকি ফ্রান্সে বসে সে বেশি জানবে? এই বাংলাদেশের মানুষ কাদের দ্বারা পরিচালিত হবে? একটা ইউটিউবের ইউটিউবারের দ্বারা না বাংলাদেশের রাজনীতির মাঠে নুরুল হক নূর কাজ করছে, জুনাইদ সাকি কাজ করছে, জামাতি ইসলাম কাজ করছে, বিএনপি কাজ করছে, তারপরে এনসিপি কাজ করছে, কাদের কথার দ্বারা মানে হলে পরিচালিত হবে? আপনারা দুইটা কথা আপনাদের পক্ষে বলে গদগদ হয়ে পিনাকিকে বাবা বানায় দেন। হ্যাঁ, কালকে যখন আবার বাঁশ দেন তখন বলেন যে পিনাকির কাছে মাথা বিক্রি করেন না। তো আপনাদেরকে আপনাদের বুদ্ধিতে চলতে হবে। এই বাংলাদেশ আর অস্থিতিশীল না হোক, অসুস্থ না হোক। গতকাল রাতে যে ষড়যন্ত্র হয়েছে, আমি বলবো সরকারের উচিত তার বিশেষ বাহিনী পাঠিয়ে হ্যাঁ তাকে ফ্রান্স থেকে বাংলাদেশে নিয়ে আসা।